এই এখন আমি এই Baguran Jalpai সমুদ্র বিচে চলে এসেছি। খুব শান্ত নিরিবিলি জায়গা, এখানে স্নান করতে কিন্তু পারবে না, জোয়ার আসলে হয়তো স্নান করতে পারবে, তাছাড়া কিন্তু স্নান করা যাবে না। আর এই সাগরনিয়ালায় যে গেস্ট হাউসটা আছে খুব সুন্দর, খুব ভালো, আর পরিবেশটাও খুব ভালো। আসলে অবশ্য আমার আশা করি ভালো লাগবে তোমাদের, আমার তো ভালো লাগে। আর শান্ত পরিবেশে থাকতে ভালোবাসে তারা এই বাগুরান জলপাইয়ের হোটেলটায় থাকলে তাদের ভালো লাগবে।
Baguran Jalpai সমুদ্র সৈকতে কোনোদিনও তোমরা কি গেছো? যদি না গিয়ে থাকো তাহলে আমার এই ভিডিওটা পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো আর সবার সাথে শেয়ার করে দিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও। কলকাতা থেকে মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টার রাস্তা, কাঁথি থেকে আরও একুশ কিলোমিটার ভিতরে ঢুকলে এই বাগুরান জলপাইয়ের এই হোটেলটি অবস্থিত। এখানে খাওয়া দাওয়া, রুম ভাড়া, টেন্ট ভাড়া কত, পুরো সমস্ত ডিটেলস জানতে গেলে আমার ইউটিউব চ্যানেলে এক্ষুনি গিয়ে মেন ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন।
সন্ধ্যাবেলায় এই রিসোর্টের দৃশ্যটা দেখুন।
তবে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye bye.